ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মাছটিকে আমরা ঝর্ণা খাওয়ানো হচ্ছে। এটি মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। এটিকে আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব, তার জন্য ঝর্ণা খাওয়ানি হচ্ছে। এই মাছটিকে ঝর্ণা খাওয়াইয়া মাছটিকে শক্ত করে তারপরে অক্সিজেন ব্যাগে করে এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি 1000 থেকে 1200 লাইনের পোনা। আপনারা যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনার জন্য খুঁজছেন তারা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি ক্রয় করতে পারবেন। এটিকে পুকুরে চাষ করতে হলে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। যেমন 1 কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, 250 ইউরিয়া সার ব্যবহার করবেন। তারপরে পুকুরে পানি ঢোকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে 500 থেকে 600 পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। এই অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে ক্রয় করতে পারবেন। এটি 1000 থেকে 1200 লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি নতুন বছরের নতুন পোনা। আপনারা আমাদের কাছ থেকে এটির সাইজ সংগ্রহ করতে পারবেন 3000 লাইনের, 2000 লাইনের, 1000-1200 লাইনের। যে যে লাইনের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে এই মাছটি ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে একদম ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।